একটা জিনিস খেয়াল করছি কয়দিন আগে আমি, এই ছেলেটার নাম আমি এভাবেই বলবো, যেহেতু আমাদের পুত্রতুল্য তার বয়সের দিকে, ওই ওনাকে আমি সম্মান জানাইয়ে বলছি, ভদ্রলোকের নাম হচ্ছে ওসমান হাদি। খুব সম্ভবত 8 নম্বর আসনে উনি নির্বাচন করছেন ভদ্রলোক। তো ইনি, আমার মেয়ে আবার বলল যে, "বাবা, এ তো আমাদের ভার্সিটিতে সে অনেক সময় লেকচার দেয়।" তখন আমি বুঝলাম যে হাদি সাহেব আসলে একটু ব্যতিক্রম। তারপরে কিছু ভিডিও ওনার দেখলাম, এরপরে এক পর্যায়ে জানতে পারলাম সে এই দেশের ইয়াং যত ছেলেপান আছে, যারা এই দেশে প্রতিবাদী কণ্ঠস্বর, তার একজনও সে বটে। ওনার একটা জিনিস এতই ভালো লাগছে যে ওনার অফিসে নির্বাচনী ওয়ার্ক শুরু করার আগে উনি মিলাদ পড়াইলেন, রসুলের শানে সালাম দিলেন। রসুলের শানে মিলাদ ক্যাম করলেন, দাঁড়াইয়া করলেন, কত সুন্দর, মাশাল্লাহ। এই জাতি যেন সচেতন হয়। এবং আমি ওসমান হাদিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, যেন এরা যত কোনো ওহাবি মোল্লা মুন্সিদের তালে পড়ে এই আমার রসুলের প্রেমকে ভুলে না যায়। এর জন্য ইয়াং জেনারেশন এদেশের, আমি মনে করি ডায়মন্ডের মতো কাজ করছেন। আমি নাম বললে অনেকের বলতে পারি, যেমন এদেশে একজন, উনিও ইয়াংদের ভিতরেই পড়ে, সেটা হচ্ছে যে ব্যারিস্টার ফুয়াদ সাহেব, খুব ভালো কথা বলে দেশ ও জাতির জন্য। আবার দেখছি ভিপি নূর, সেও ভালো কথা বলে দেশ ও জাতির জন্য, বারে বার বলছে। ইয়াং জেনারেশনের কথা বলতেই হয়, যেমন আমাদের আপনার হাসনাত আবদুল্লাহ। এই ধরনের ছেলেপান যারা আছেন, আপনাদের অপেক্ষাই সারা জাতি। কিন্তু আপনাদের প্রতি জোরহাত দিয়ে অনুরোধ করছি, আপনারা কোরআনকে মূলত গবেষণা করবেন। কারণ এই কোরআন নিয়ে যারা অনুবাদ করেছে তার ভিতরেও অনেক আছেন যারা ওহাবি মোল্লা মুন্সি। এই ওহাবি মোল্লা মুন্সিরা কোরআনেরও ব্যাখ্যার জায়গায় যেয়ে তারা তাদের মতো করে করে ফেলছে। অনেক কিছু আমরা দেখেছি, না দেখে বলছি না। এবং মনে রাখতে হবে, উমাইয়া আব্বাসিয়াদের অনেক জাল হাদিস, যেটা রসুলের মূলত যেই প্রেমের জায়গাটাকে তারা আলাদা করে ফেলায়। কারণ ওই উমাইয়া আব্বাসিয়ার কথা কেন বলছি, আমরা ঘুমন্ত একটা জাতির মতো আছি। মুসলমান মানে হচ্ছে আল্লাহ, আল্লাহর রসুলের কাছে আত্মসমর্পণকারী। ওদিন আমি এই ইয়াং ছেলেটার যে শুরু করা দেখলাম নির্বাচনী ওয়ার্ক, তাতে একটা আত্মায় শান্তি পেয়েছি এইটার জন্য যে তারা নিশ্চয়ই কোনো ওহাবি মোল্লা মুন্সি তাদের তালে হয়তো পড়ে নাই। যদি পড়ে তাহলে কি হবে? ওহাবি মোল্লা মুন্সি বলতে এটার মূল কথা হলো, ওনারা হলো এজিদিবাদ পরিচালনা করে, ওনারা এজিদি আদর্শকে লালন করতে চায়। পোশাকে ইসলাম থাকবে কিন্তু মূল ইসলাম থাকবে না। রসুলের প্রতি যে প্রেম, সে প্রেম থাকবে না। রসুলকে যেমন তায়েবে কষ্ট দিয়েছেন, বেজাতিরা নয়, মুসলমানরাই দিয়েছিলেন, ঠিক তেমনি বর্তমান যারা মাজার ভাঙতেছে এরাও বেজাতি না, মুসলমানরা। এই ড্রেস আলারাই, তাদের ড্রেস আছে, তারা দশজনে সুন্দর এসে ব্রিফিং দেয়, সাধারণ পাবলিককে নিয়ে মাজার ভেঙে বলে তৌহিদি জনতা। এই কথাটা মিথ্যা। তৌহিদে যারা বাস করে তারা কাউকে টোকাও দেয় না, আসরও দেয় না, এবং তৌহিদে বাস করে শুধু জিন ও ইনসান বাদে সব। আর জিন ও ইনসান তৌহিদে তখনই প্রবেশ করে যখন একজন মোতমা ইন্না, নফসে মোতমা ইন্নায় পরিণত হওয়ার পরে সে তৌহিদে প্রবেশ করে, অর্থাৎ আল্লাহর অলিরাই তৌহিদে ঢোকে। তৌহিদি জনতা না, যেই জনতারা কাজটা করেছে আপনি বড়জোর বলতে পারেন এরা এজিদি মতবাদের সাথে একমত হয়ে তারা গিয়েছে না বুঝে, এটা বলতে পারেন। এবং তাদের মতটা ও মতটা হলো শয়তানের মতো, এর জন্য বলা হয় শয়তানি জনতা বলতে পারেন অথবা এজিদি জনতা বলতে পারেন। তৌহিদি জনতা বলার কোনো সুযোগ নাই। এটাকে গবেষণা করে দেখবেন, আমি একটা কথাও বানাইয়ে বলিনি, এটিই সত্য। আমাদের সচেতন হওয়া দরকার। এবং আমি আবারও সেই ওসমান হাদীকে স্যালুট জানাচ্ছি, জানাচ্ছি লক্ষ কোটি সালাম। আপনারা ইয়াং জেনারেশন যারা আছেন, এই ওহাবি অনুসরণকারী মোল্লা মুন্সি যারা মূল ইসলাম থেকে অনেক আগেই সরে গিয়েছেন, তাদেরকে অ্যাবাউট করবেন, তাদেরকে পাশে আসতে দিবেন না। কারণ এরা ধর্মান্ধ, এরা মহল্লায় মহল্লায় ছোট ছোট কুড়ের ঘরের মতো ইসলামের শিক্ষার নামে অপশিক্ষা দিয়ে শুধু একতরফা একটা জ্ঞান দেয়, যে জ্ঞানের ভিতরে মূল আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল যে আদর্শ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আশেক, যে প্রেমিক, সেইখান থেকে বঞ্চিত হয়ে যাই আমরা। সুরতে থাকি আবু জাহেলের মতো, কারণ আবু জাহেলেরও টুপি ছিল, জুব্বা জামা সবই ছিল, কিন্তু ছিল না রসুলের প্রতি প্রেম, ভালোবাসা নাই রসুলকে। আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাহেবা, মুগিরা, এদের সবাই ড্রেস ছিল। ড্রেস দেখে কেউ আমরা যাতে মিসগাইড না হই। মূল ইসলামকে যারা ভালোবাসে তারাই আল্লাহর অলি হয়, আর আল্লাহর অলি যারা হয় তারাই মূলত একদম সরল সোজা পথে চলেন, যেটাকে বলা হয় যে আমরা সরল সজল পথ চাই, এ মাওলা আমাদের সেই পথে চালাও, সেই পথটাই প্রত্যেকটা আল্লাহর অলিদের। অতএব আমরা আল্লাহর অলিদের বিদ্বেষী যাতে না হই, অলিদের বিদ্বেষী মানেই রসুলের বিদ্বেষী। আল্লাহ মাওলা মালিক আমাদের বোঝার তৌফিক এনায়েত করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।